আপনি কি কর্কট লগ্নের মানুষ? আপনার জীবনের সুখ, দুঃখ, প্রেম, মানসিক অস্থিরতা সবকিছুর মূল কারণ কোন গ্রহ? চন্দ্র। প্রতিটি লগ্নের জন্যে কুষ্টিতে লগ্নপতির অবস্থান গুরুত্বপূর্ণ। কর্কট লগ্নের জন্যে লগ্নপতি চন্দ্র যদি সঠিক ঘরে থাকে, আপনি হতে পারেন সফল এবং সৌভাগ্যবান। আজকের এই ভিডিওতে আমরা একে একে জানব চন্দ্র জন্মকুণ্ডলীর ১২টি ঘরে থাকলে জীবনে ঠিক কী প্রভাব আসে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে চন্দ্র আমাদের মন, স্মৃতি, মাতৃত্ব, নিরাপত্তাবোধ এবং অন্তরের জগৎকে নিয়ন্ত্রণ করে। চন্দ্র শক্তিশালী হলে জাতক হয় যত্নশীল, পরিবারপ্রিয় এবং গভীর অনুভূতি সম্পন্ন। আবার চন্দ্র দুর্বল স্থানে থাকলে মানসিক অস্থিরতা, নিরাপত্তাহীনতা এবং সম্পর্কের টানাপড়েন দেখা দিতে পারে। এবার দেখি চন্দ্রের জন্মকুণ্ডলিতে বিভিন্ন ঘরে অবস্থান এর ফলাফল কেমন হয়। প্রথম ঘরে চন্দ্র, অর্থাৎ লগ্নে চন্দ্র। এই অবস্থান কর্কট লগ্নের জন্য অত্যন্ত শক্তিশালী। জাতক হয় আবেগপ্রবণ কিন্তু বুদ্ধিমান। এই জাতক নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানে, আত্মসম্মান বোধ প্রবল থাকে। তার ব্যক্তিত্ব আকর্ষণীয়, মুখমণ্ডলে এক ধরনের কোমলতা ও শান্ত ভাব থাকে। এদের বিবাহিত জীবন খুব ভালো হয়। জাতক মায়ের কাছ থেকে ভালোবাসা ও সহযোগিতা পেয়ে থাকে। শারীরিকভাবে সাধারণত সুস্থ ও সবল হয়। পরিবার, জমি, বাড়ি বা সম্পত্তি লাভের প্রবল যোগ থাকে। দ্বিতীয় ঘরে চন্দ্রের অবস্থান জাতককে পরিবারমুখী ও অর্থপ্রিয় করে তোলে। শুরুতে জীবনে কিছু স্ট্রাগল থাকলেও শেষ পর্যন্ত অর্থ এবং সুনাম অর্জিত হয়। ব্যক্তি সাধারণত ধনী, মর্যাদাবান এবং অভিজাত জীবনযাপনে অভ্যস্ত হয়। তার কণ্ঠস্বর মধুর ও প্রভাবশালী হয়। পরিবার এবং পারিবারিক মূল্যবোধের সঙ্গে গভীর আবেগগত সংযোগ থাকে। তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মানসিক নিরাপত্তাহীনতা সমস্যা তৈরি করতে পারে। তৃতীয় ঘরে চন্দ্র জাতককে পরিশ্রমী, সাহসী এবং কমিউনিকেশনে দক্ষ করে তোলে। ছোট ভাই বা বোনের সঙ্গে আবেগগত বন্ধন খুব স্ট্রং হয়। এই ভাই বা বোনের বিষয়ে জাতককে বেশ চিন্তিত হতে দেখা যায়। এদের ভ্রমণ বা আধ্যাত্মিক চর্চায় আগ্রহ থাকে, তবে প্রেমের সম্পর্কে একাকিত্বের অনুভূতি আসতে পারে।
চতুর্থ ঘরে অর্থাৎ তুলা রাশিতে চন্দ্রের অবস্থান অত্যন্ত শুভ। এই ক্ষেত্রে জাতক বা জাতিকা সাধারণত সুদর্শন দেহের অধিকারী হয়। ভালো পারিবারিক পরিবেশ, মাতৃসুখ, বাড়ি গাড়ি লাভ ও মানসিক শান্তি আসে। এছাড়া সমাজে সম্মানিত বা অভিজাত পরিবারের সদস্য হতে পারে। ব্যক্তিত্ব হয় শান্ত, বিনয়ী ও প্রফুল্ল। ধর্মীয় ও আধ্যাত্মিক ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। কর্কট লগ্নের পঞ্চম স্থান হচ্ছে বৃশ্চিক রাশি, আর এই রাশিতে চন্দ্র সবচেয়ে দুর্বল হয়ে পড়ে। অন্য কোনো শুভ গ্রহের দৃষ্টি এই ঘরে না থাকলে জাতক বিভিন্ন সমস্যায় পড়ে। প্রেমের জীবনে প্রেমিক প্রেমিকার সম্পর্ক তীব্র ও আবেগপূর্ণ হয়, যা পরে মানসিক অস্থিরতা আনে। আনন্দের প্রতি অতিরিক্ত আসক্তি জীবনে সমস্যা তৈরি করতে পারে। শিক্ষা ও ব্যবসার জন্যে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। মেয়েদের ক্ষেত্রে গর্ভধারণ সংক্রান্ত বিষয়ে সমস্যা আসতে পারে। পরে সন্তানকে নিয়ে নানা ধরনের সমস্যা জাতককে অসুখী করে তোলে।
নমস্কার, আমি অপরূপা। ষষ্ঠ ঘরে চন্দ্র কর্কট লগ্নের জন্যে একটু চ্যালেঞ্জের। স্বাস্থ্যের দিক দিয়ে মানসিক চাপ ও হজমজনিত সমস্যা বা উদ্বেগের ইঙ্গিত দেয়। মেয়েদের ক্ষেত্রে ঋতুচক্রের ও প্রজনন সংক্রান্ত সমস্যা হতে পারে। অফিসে বা কাজের জায়গায় সহকর্মীদের সাথে ঝামেলা এবং ঋণ এবং মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যাও আসতে পারে। সপ্তম ঘরে চন্দ্র থাকলে জাতক সম্পর্ক নির্ভর হয়ে পড়ে। সাধারণত স্বামী বা স্ত্রীর মাধ্যমে মানসিক নিরাপত্তা খোঁজে। এই অতিরিক্ত মানসিক নির্ভরতা দাম্পত্য জীবনে অস্থিরতা আনতে পারে। তবে ব্যক্তিত্বের জন্য এটি একটি ভালো অবস্থান। এই জাতকের স্বামী বা স্ত্রী সাধারণত খুব সুদর্শন পুরুষ বা সুন্দরী রূপের অধিকারী হয়। অষ্টম ঘরে চন্দ্রের অবস্থান চ্যালেঞ্জিং। জাতক মানসিক সংগ্রাম, আকস্মিক পরিবর্তন ও গোপন বিষয়ের প্রতি আকর্ষণ অনুভব করে। এই জাতক জাতিকারা তীব্র যৌন সুখ পেতে চায়। মেয়েদের জন্য এই অবস্থান পিরিয়ডের সমস্যা এবং জরায়ু সংক্রান্ত অসুখের ইঙ্গিত দেয়। তবে জাতকের দীর্ঘায়ু লাভ এবং উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ থাকে। নবম ঘরে চন্দ্র অবস্থান করলে জাতক আধ্যাত্মিক ও ভাগ্যবান হয়, খ্যাতি ও পুণ্য লাভ করে। উচ্চশিক্ষার জন্যে বিদেশ ভ্রমণ, রিসার্চের বিষয়ে ভালো ফল অর্জন করতে পারে। ছোট ভাই বোনের প্রতি ভালোবাসা ও বাবার সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়।
দশম ঘরে অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র অবস্থান করলে জাতক কর্মক্ষেত্রে আবেগপ্রবণ হয়। জনসেবা, সমাজ বা জনসাধারণের সঙ্গে যুক্ত কাজে সাফল্য আসতে পারে। তবে কর্মক্ষেত্রে বৈষম্য ও মানসিক চাপ হওয়ার সম্ভাবনা থাকে। একাদশ ঘরে অর্থাৎ বৃষ রাশিতে চন্দ্রের অবস্থান সবথেকে শুভ। এই রাশিতে চন্দ্র উচ্চ হয়। জাতক বুদ্ধিমান এবং সামাজিকভাবে সফল হয়। এদের ভালো বন্ধু মহল থাকে ও মানসিক পরিপূর্ণতা আসে। জাতক ধন সম্পদ অর্জন করে, প্রচুর লাভবান হয় ও আড়ম্বরধর্মী জীবনযাপন করে। সারা জীবন সুখ, সমৃদ্ধি ও স্থায়ী আয় বজায় থাকে। দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থানের ফলে জাতকের প্রচুর ব্যয় হয়। মানসিক বিচ্ছিন্নতা, সন্দেহ প্রবণতা ও একাকিত্বের অনুভূতি হতে পারে। হাসপাতালের খরচ, মানসিক ও শারীরিক স্বাস্থ্য নিয়ে বিভিন্ন সমস্যার সম্ভাবনা থাকে। আধ্যাত্মিক পথে অগ্রসর হলে এই অবস্থান গভীর আত্মিক উন্নতি দিতে পারে। কর্কট লগ্নের জন্যে চন্দ্রই হল জীবনের মূল শক্তি। চন্দ্রের অবস্থানে নির্ধারণ করে আবেগ, সম্পর্ক, কর্মজীবন ও আত্মিক বিকাশের দিশা। আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র কত ডিগ্রিতে এবং কোন ঘরে আছে, সেটাই নির্ধারণ করে আপনার জীবনের মূল গতিপথ। বন্ধুরা, আজকের আলোচনা সাধারণ নিয়মের ওপর ভিত্তি করে। চূড়ান্ত ফলাফল নির্ভর করে গ্রহের দৃষ্টি, ডিগ্রি, সংযোগ, নক্ষত্র ও দশার ওপর। আপনার ব্যক্তিগত কুণ্ডলী বিশ্লেষণ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন বা একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্টে আপনার চন্দ্রের অবস্থান লিখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।